Good morning and welcome back to new daily vlog. চার দিন পর আজকে মাঠে আসছি, ঘুম থেকে উঠছি ঘরে যেন আজকে আটটা কুড়ি। আর এখন যাবো মাঠে গিয়ে, এখন আমাদের রোয়ানো শেষ হয়নি, লোক পাওয়া যাচ্ছে না। চল্লিশ বিঘা জমি তো লোক পাওয়া যাচ্ছে না, মোটামুটি এখনো দশ বিঘা মতো আছে। কি সুন্দর লাগছে তাই না? আর দেখতে পাচ্ছি এই জমিটা এখনো রোয়ানো হয়নি, আর এই জমিটা রোয়ানো হয়ে গেছে। এই ধান পুরো হারা হয়ে মাঠে না সব থেকে বড় সমস্যা হচ্ছে লোকের সমস্যা, ধান রোয়াবার জন্য লোকের এরকম একটা দশ বারোটা রোবট তো তৈরি করে রাখতে হবে যেন মানুষের কাজটা করে দেয় তাড়াতাড়ি। মাঠে আমি এসেছি, এই যে রোয়ানো জমিগুলো আছে না, এগুলো দেখতে কেমন কি ধানটা লেগেছে, জাস্ট এটুকুই। সাউন্ডটা দেখো ভাই, এটাই এই পাখিটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার ধানটা লেগে গেছে কি না। এই যে ধানটা দেখতে পাচ্ছ, সাদা শিকার গজিয়েছে, মানে এই ধানটা পুরোপুরি এখন তৈরি হওয়ার জন্য রেডি, মানে ও মাটিতে খাবার পেয়ে গেছে। ধানটা মোটামুটি কোনো চার মাস চার মাস পর ধান হবে। বাইশ কাঠা জমি, কুড়ি বস্তা ধরো, কুড়ি বস্তা ধানের দাম হ্যাঁ চোদ্দোশো টাকা করে, এবার হিসেব করে নাও কত হবে। চুল কাটে না, মাঝখানে টাকলা, টাকলার মতো হয়ে আছে। আর এই দেখো এই একটা চাষি মানুষকে কোথায় হেল্প করবে না, নিজে চাপা এনে এখানে দিয়ে দিয়ে যায়, পরের জমিটা কি তার কি জল হবে? কমেন্ট করে বলা। আচ্ছা এটা দিয়া দেওয়ার কি কাজ? হুম, এটা যদি খেলে দেখি হবে, টেস্ট করে দেখো। এ হাল সাল বিয়ে হয়েছে বেচারির, একবার যদি খেয়ে নেয় না শ্বশুর শাশুড়ি সবাই চলে আসবে। দেখো না চাষি, ইয়ং চাষি, দু বছর হলো বিয়ে হয়েছে, এখন থেকেই চাষের প্রতি মন দিয়েছে। এবার তো সংসার বাড়াতে হবে তাই না? বাড়াতে হবে, ইনকাম মেন তাই না, নাহলে সংসার চলবে না। বলবে তো চাপান ঝাড়াটা ঠিকঠাক হচ্ছে কি না। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা হচ্ছে সলিড। ফাইনালি এখন বাড়ি, আর এখন বসে বসে হচ্ছে টেডি বিয়ার ভিডিওটা এডিটিং করতে হবে, কারণ ব্লগ ভিডিও এডিটিং করা complete. Teddy bear video editing করে হয়তো কাল বা পরশু দিন ভিডিওটা রবিবার দিন আপলোড দেবো, যতটা মানে সম্ভব রবিবার। আর প্রত্যেক রবিবার একটা করে টেডি বিয়ার ভিডিও আসবে। চ্যানেলের নামটা হচ্ছে রফিকুল ওয়াইটি। ভাই শুভ বিকেলবেলা, বাজে এখন বিকেল চারটে, দেখতে পাচ্ছ চারিদিকে আজান হচ্ছে। আর এখন ভাই আমার মন হলো যে আমার আইফোনে আইফোনে লেন্স লাগাতে হবে। এটা লাগানো ভালো না খারাপ আমি জানি না, বাট লেন্সটা ভাই অনেক ধুলো বসছে, তার জন্য লাগাতে যাব। আমি এখন এসেছি একটা ভাইয়ের দোকানে। এই ভাই নতুন, মানে এই ভাই দোকান ছিল বিগ বাজারে, ওখানে হয়তো তোমরা দেখেছো আগে একটা ভিডিওতে। তো এখানে একটা দোকান খুলেছে, এখানে আমি এসেছি আইফোনের লেন্স। এখন দোকানে গিয়ে জিজ্ঞাসা করবো যে আইফোনের মানে লেন্স পাল্টানো খারাপ না ভালো, ঠিক আছে, কোনটা ভালো কি বলবো আইফোনের লেন্স?
আইফোন লেন্স লাগানো উচিত নয়, কারণ আইফোন যেই কোয়ালিটিটা করে, অ্যাপেল যে কোনো অ্যাপেল সাইটে চলে গেলে দেখতে পাবে যে এটা লাগাতে বারণ করে, কারণ তোমার যে ক্যামেরা কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি, সেটা তুমি পাবে না, তার অর্ধেক কমে যাবে।
হ্যাঁ
ওটা তোমার ক্ষতি হবে যদি তুমি ভাবো যে ভিডিও করবো বা ছবি তুলবো তার জন্য যদি নিয়ে থাকো। আর এমনি তুমি যদি দেখতে ভালোর জন্য লাগাও তাহলে লাগাতে পারো, যে আমার ক্যামেরা স্টাইল করবো বা ছবি তুলবো না, ভিডিও করবো না, জাস্ট পকেটে বার করবো আর ভরবো, কল করবো, ব্যাস, তার জন্য লাগাতে পারো।
হ্যাঁ, মানে কেউ যদি বলে মানে স্টাইল মারবো সেটা আলাদা ব্যাপার,
বাট এমনি লাগানো উচিত না যদি ভিডিও করার ভিডিও ছবি তোলো, অর্ধেক কমে যাবে।
ক্যামেরার কোয়ালিটি কমে যাবে। দোকানের ঠিকানাটা বলে দাও।
আমার দোকানের নাম হচ্ছে স্টারেজ, নতুনহাট নদীর ধার, হাটতলা, মসজিদতলা মার্কেট, চলে আসবে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, আর এই
সন্নিকট Suman style cloth centre, Joyguru Mishtanna Bhandar.
একদম মিষ্টান্ন ভান্ডারের একদম সামনে দোকানটা।
হুম, এখানে তুমি সমস্ত কোম্পানির মোবাইল, সমস্ত headphone, original cover, glass, A to Z accessories, তার থেকে সব ফোনে, নতুন ফোনে সব ফাইন্যান্স হয়ে যাবে।
কি কি পাওয়া যায় এখানে? হেডফোন। হ্যাঁ,
এখানে তুমি সেকেন্ড হ্যান্ড ফোন, সব ফোন অ্যাভেলেবেল পেয়ে যাবে। কোনো ফোন যদি আমার দোকানে স্টকে না থাকে সেটাও আনিয়ে দেওয়া হবে। আর তোমরা যদি কেউ রফিকুল ভাইয়ের নামে নাম করে আসো বা প্রোমো কোডে আসো তাহলে তোমরা পাঁচশো হাজার টাকা ছাড় পেয়ে যাবে এমনি।
আবার অনেকজনা কমেন্ট করে বলে যে মানে অনেকজন ভাবে না যে অনলাইনে যে দামটা আছে দোকানে নাকি ওই দামটা বেশি হয়,
না না না, অনলাইনে যা দাম আছে তোমরা চলে এসো, দু তিন হাজার টাকা করে কমে করে দেবো।
দোকানে। মানে অল
তোমরা তোমরা যদি ভিডিও না দেখে আসো দু হাজার টাকা কম, ভিডিও দেখে এলে তিন হাজার টাকা কম, যাও ডিসকাউন্ট থাকলো তোমাদের জন্য।
মানে ভিডিওতে মানে তোমরা যখন মানে যে ফোনটা নেবে না, ফ্লিপকার্টে শুধু দেখে নেবে যে ফোনটার দাম হচ্ছে এতটা, দোকানে গিয়ে এসে দেখাবে এই ফোনটা আমি নেবো এতটা দাম, ডিসকাউন্ট চলে আসবে।
এত দাম, দু থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, কোনো কথা হবে না।
দোকানের ফোন নাম্বারটা।
দোকানের ফোন নাম্বারটা হচ্ছে nine zero six four seven one eight nine nine zero.
Glass লাগানো কমপ্লিট। ভেবেছিলাম লেন্স লাগাবো, কিন্তু লেন্স লাগানো খারাপ বলছে, তো লেন্স লাগাবার এখন কোনো প্রয়োজন নেই। যাই হোক, ওখান থেকে এখন চলে এসেছি বাড়ি। আর এখন আমরা করবো হচ্ছে আমরা কি গো কি করবো গো দাদা, কি করবো?
ফিশ কি বলে
ফিশ ফ্রাই নাকি?
ফিশ ফ্রাইটা মাছের চপ
তাহলে ফ্রেঞ্চ ফ্রাই না সেটা ফিশ ফ্রাই বলে না, এটা হয়। চলো এখন দেখা যাক কি হয়। দাদা এখন রেডি, মালপত্র নিয়ে কি কি নিয়ে এসছে। মাছ, আজকে মাছ ধরেছিলাম সেই মাছ,
জানটা বার করে দিয়েছে মাছ থেকে আমার।
হ্যাঁ, ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর তার সাথে নাকি বলছে আলু লাগবে। সবে আলু আছে নাকি দেখি? আচ্ছা আচ্ছা, এখানে আছে। তারপর দেখা যাবে আমাদের কেমন হয়। সবার প্রথম ইন্ডাকশনে আলুটার ইয়ে করে সেদ্ধ করে। বন্ধু একদিকে মাছের চপ বানাচ্ছে, আর আমি এদিকে তাড়াতাড়ি আসরের নামাজটা পড়ে নিলাম। এবার গিয়ে দেখবো ওর কাজ কতটা পরিমাণে হলো। কাজ হলো, কাজ হলো। দেখে মনে হচ্ছে কোমর ভেঙে গিয়েছে, কীভাবে বসে ভাই কাজ করছে তাই না। এদিকে আলু সেদ্ধ করতে দিয়েছে, আলু সেদ্ধ হয়নি এখনো। হ্যাঁ, দেখা যাক শেষ পর্যন্ত কি করে। এখন ভাই কি করতে চাইছে আমি এখনো কিছু বুঝতে পারছি না। আর কি দেবো, জিরা দেবো?
হুম, বাস বাস।
কাঁচা লঙ্কা ঝাল আছে, ঝাল আর বেশি দেওয়া যাবে। আর কিছু কি কি দিয়েছে দেখো এখানে?
না
ডিম, আন্ডা, বেসন। বেসন আর লাগবে?
না
সরে নিচ্ছি। ছোটোখাটো বাবুচি বলতে পারো। এখন আমাকে এটা প্যাকিং করে রেখে দেখবো কিরকম করে ছাঁকে আর কি তৈরি করতে চাইছে। গোল গোল করবি?
না বে, চ্যাপটা কেন?
চ্যাপটা চ্যাপটা তো তাহলে?
ভেজিটেবল চাপের মতো লম্বা লম্বা।
হ্যাঁ, লম্বা লম্বা চ্যাপটা।
চ্যাপটা হবে কেন? গোল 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 লম্বা।
যা করবি করগা। চলো এবার আমাদের ছাঁকা শুরু হবে। ক পিস আছে? ছ পিস, তিনটে তিনটে করে হবে। তিনটে মাছ পড়ে যেতে ভাই। চলো ছাঁকা চলছে এখন। রেডি? এখন কেমন খেতে খেয়ে তারপর বলছি। হ্যাঁ, সসের সাথে বাইট দেবো। ঠিকঠাক আছে, একটু ঝাল বেশি হয়ে গেছে। হুম,
ঝালটা তুমি দিয়েছো।
হালকা নরম নরম মনে হচ্ছে। কেমন খেতে বলো দাদা?
নিজের হাতে বানিয়েছি রে।
নাম খারাপ করলে হবে? খুব একটা ভালো হয়নি।
না, নিজে বলবো না, তুমি আর খাবে না, আর খাবে না তাহলে।
হুম হুম। চলো আমাদের এখানে সব কিছু ডান। আর এখন আমরা এখান থেকে বাড়ি যাবো। ছটা সাড়ে ছটা বাজতে যাচ্ছে। এখন রাত্রি আটটা আঠারো। আর এখন আমি যাবো হচ্ছে ঈশান নামাজ পড়তে। তো এই ব্লগটা এইটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা টেডি বিয়ার ভিডিও দেখতে চাও তারা নেক্সট চ্যানেল রফিকুল ওয়াইটি চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করে রাখো ভাই, ওখানে ফানি ভিডিও আসবে। আর এক্সপেরিমেন্ট করবো, এক্সপেরিমেন্ট ভিডিওগুলো আসবে হচ্ছে রফিকুল ভিলেজ অফিসিয়ালে।